আজ অনেকদিন পর মিষ্টি কিছু খাওয়ার পর হঠাৎ খুব ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। এর মধ্যে ছোট্ট বাবুটাও বায়না ধরলো নুডলস পাস্তা খাবে। ছেলে আর ছেলের বাবা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু খাওয়ার সময় তাদের আবদার ঠিকই আসে। আর বিকেল হলে বাড়ির সবাই কিছু না কিছু খেতে চায়, আমিও তাদেরকে বানিয়ে দিই। তবে রান্নাটা হচ্ছে আজ সরিষার তেলে, জানি না কেমন হবে। নুডলস পাস্তা সিদ্ধর পর সরিষার তেলে রসুন কুচি আর চিকেন দিয়ে দিলাম। তারপর ডিম, পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম সবকিছু দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর সবকিছু মিলিয়ে কি সুন্দর একটা কালার। আজকে রান্নাটা তাই একদম বিকেলের জন্য পারফেক্ট নাস্তা। লবণ, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, অল্প চিনি, চিলি সস আর সয়া সস দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই গন্ধটাই আমাদের সবাইকে রান্নাঘরের দিকে টেনে আনে। এরপর সিদ্ধ করা নুডলস দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই তো হয়ে গেল। আর আমিও সবাইকে দেওয়ার জন্য বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছিলাম। ঋতু আজ সাজুগুজু করেছে, ওর জামাইয়ের সাথে ঘুরতে যাবে। খাবার হাতে পেয়ে তো ঋতু মহা খুশি, আর খেয়েও সে দারুণ বলছে। সবার বাটি দেওয়া শেষে এখন শুধু আমারটাই আছে। আর এই সময়গুলোই আমাদের কাছে সবচেয়ে আপন।